পিতার ঘরে জন্ম নিয়ে হলাম আমি মেয়ে, নাম পেলাম গোত্র পেলাম পদবি দিল দিয়ে। আমায় কত ভালোবাসে আমার বাবা মা, ধীরে ধীরে বড় হলাম যৌবনে রাখলাম পা। মা বাবা দেখে শুনে দিলেন আমার বিয়ে, পদবি গোত্র পাল্টে গেল শ্বশুরবাড়ি গিয়ে। মা বাবা পর হলো, ছাড়লাম বাড়ি ঘর, নতুন জীবন শুরু হলো, সাথী হলো আমার বর। পেলাম নতুন মা বাবা, নতুন পরিবার, সবাইকে আপন করে শুরু হলো নতুন সংসার। বিচিত্র এই নারী জীবন, বিচিত্র সব লাগে, কাছের মানুষ পর হয়ে যায়, যা ছিল সব আগে।